আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বলছি। প্রিয় দর্শক, বুকে হাত দিয়ে বলুন দেখি, বাংলাদেশে 12ই ফেব্রুয়ারির এই নির্বাচনী ফলের প্রত্যাশা কিংবা ফল এমন হবে এরকম ধারণা কি আপনি করতে পেরেছিলেন? আজ ফল প্রকাশের পর যদি কেউ বলেন যে তিনি এমনটা হবে ভেবেছিলেন, তবে তাকে পরম ঈশ্বর বা পরম মিথ্যেবাদী বলতেই পারেন। যেখানে 11ই ফেব্রুয়ারি বিকেলেও নির্বাচন আদৌ হবে কিনা অনিশ্চয় ছিল, সেখানে এই ফলাফলের আশা অতি বড় বিএনপি সমর্থক পর্যন্ত স্বপ্নেও ভাবতে পারেননি। বাংলাদেশে বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত এক অতি পরিচিত জনকে গতকাল সন্ধেবেলায় এই প্রশ্নটি করেছিলাম, আচ্ছা 2/3 মেজরিটি আপনারা পাবেন এটা ভাবতে পেরেছিলেন? উনি আমার প্রশ্ন শুনে পাল্টা বললেন, মাথা খারাপ আপনার? ভদ্রলোক আগেই বলেছি বিএনপি রাজনীতির ওপর তলায় ভালো যোগাযোগ রাখেন। আমার প্রশ্নের উত্তর দিয়ে তিনি পাঠিয়ে দিলেন তারেক রহমানের তৈরি করা মন্ত্রী পরিষদের একটি বিস্তারিত সম্ভাব্য তালিকা। সেখানে কে কোথায় আছেন সেটা বলবো, তবে এখন নয়, এই ভিডিওর একেবারে শেষে বলবো। তার আগে যে বিষয় নিয়ে কথা শুরু করেছিলাম সেটা বলি। বাংলাদেশে শুধু নয়, ভারতেও কিংবা দেশে বিদেশে কেউ কোথাও ভাবেনি যে বিএনপি এত ভালো ফল করবে। স্বয়ং তারেক রহমান পর্যন্ত ভাবেননি, সেটা ভাবার সম্ভবও ছিল না। সবাই ভেবেছিল বিএনপি জোট এবং জামাত জোটের মধ্যে কড়া টক্কর হবে, যারাই জিতুক কম মার্জিনে জিতবে। এমনও হতে পারে কোনো জোটই অ্যাবসলিউট মেজরিটি বা 151 আসনে নিরঙ্কুশ গরিষ্ঠতা পাবে না। স্বতন্ত্র বা জাতীয় পার্টি এবং অন্য ছোট দলগুলোকে নিয়ে মন্ত্রিসভা গঠন করতে হবে, এটাই সবার ভাবনা ছিল। সেই মন্ত্রিসভা যদি এরকম মিলিজুলি নানা দিক দিয়ে লোকজন নিয়ে তৈরি হতো এবং কোনো রকমে যদি সংখ্যাগরিষ্ঠতা তৈরি করা যেত, সে মন্ত্রিসভা ভঙ্গুর হতো, স্থিতিশীল হতো না। ফলে আরও একটি নির্বাচন আগামী 6 মাসের মধ্যে হওয়া সেটাও একদম নিশ্চিত ছিল। এবং সেই নির্বাচনে আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দিয়ে বাইরে রাখা যাবে না।
তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে ভারতের ভূমিকার কথা বহুল প্রচারিত ইতিমধ্যে। তার সবটাই যে জল্পনা তা কিন্তু নয়, অনেকটাই বাস্তব। তারেক দেশে ফিরেছেন ভারতের সহায়তায় এবং সেই সহায়তায় সিলমোহর দিয়েছিল আমেরিকা। নইলে যে তারেক রহমান সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে লেখেন যে দেশে ফেরার সিদ্ধান্ত তার একার নয়, সেই একই তারেক রহমান আগের ওই পোস্টের কয়েকদিনের মধ্যে দেশে ফিরলেন কিভাবে? বাংলাদেশের সেনা যেভাবে তাকে দেশের মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে চূড়ান্ত নিরাপত্তা বলয় দিয়েছিল, সেসব তো এমনি এমনি হয় না। ভারতের সঙ্গে গোপন সমঝোতার কথা তখনই এসেছিল বাইরে। এই নিয়ে একাধিক এপিসোড আমি করেছি তখন। এই সমঝোতার ফলে বেগম জিয়ার যে দাফন, সেই অনুষ্ঠানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী তিনি জয়শঙ্কর ঢাকায় এসেছিলেন। তারেকের সঙ্গে তিনি একান্ত বৈঠক করেন, কিন্তু প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে এড়িয়ে যান। বার্তা একদম পরিষ্কার। কি সমঝোতা হয়েছিল তারেক এবং ভারত সরকারের মধ্যে? তারেকের নিরাপত্তার ব্যবস্থা পাকা করেছিল ভারত। তার ডিটেলস কিভাবে করেছিল সেটা বলার দরকার নেই এখানে। ভারত কথা দেয় বিএনপির নির্বাচনী খরচপত্র দেবে ভারত। নির্বাচনে তারেকের জয় নিশ্চিত করতে যেসব ব্যবস্থা করা সম্ভব সেটা করবে ভারত। ভারতের গোয়েন্দা সংস্থা খুব গোপনে ভারত এই কাজ করেছে। জামাত স্থানীয় স্তরে, মানে বুথ স্তরে পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসার দিয়ে এদেরকে দিয়ে তুমুল জালিয়াতি করেছে। আর নির্বাচন কমিশনের উপরতলায় যারা আছেন, যাদের দায়িত্ব বুথ থেকে পাওয়া রেজাল্ট শিট ট্যাবুলেশনে নিয়ে আসা, তাদের মোবিলাইজ করা হয়েছে বিএনপির পক্ষে। এটা জামাত ঘুণাক্ষরে আগে ভাগে আঁচ করতে পারেনি, বুঝেছে ফল ঘোষণার পর। আর সেটা বুঝতে পেরেই গতকাল প্রেস কনফারেন্সে এটা নিয়ে শোরগোল তুলেছে, রাস্তায় নামার হুমকি দিয়েছে, হয়তো নামবেও। সেটা খুব যে একটা বড় হবে তা নয়। এখন প্রশ্ন, কি সমঝোতা হয় ভারতের সঙ্গে তারেকের? এক নম্বর, কোনো পরিস্থিতিতেই জামাতের সঙ্গে কোনো সমঝোতায় যাবে না বিএনপি। এজন্যই জামাত আমিরের বারবার প্রস্তাবিত মিলিজুলি সরকার গঠনের তীব্র বিরোধিতা একেবারে প্রকাশ্যে করেছেন তারেক রহমান, একবার নয় একাধিকবার। দুই, সাংসদের একটা ভদ্রগোছের সংখ্যাধিক্য যদি বিএনপি না পায়, অথচ পার্লামেন্টের সবচেয়ে বড় দল যদি বিএনপি হয়, এমন পরিস্থিতিতে বিএনপি যাতে সরকার গঠন করতে পারে, জামাতকে ছাড়া, তার জন্যে যত সম্ভাব্য কূটনৈতিক ব্যবস্থা নেওয়া দরকার ভারত নেবে, তবে একটা শর্তে, দ্রুত সংসদ ভেঙে দিয়ে নতুন নির্বাচনের ব্যবস্থা করবেন তারেক রহমান। 3 নম্বর, আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা, অবৈধভাবে গঠিত ক্রাইম ট্রাইব্যুনাল বাতিল করা, যাতে sheikh hasina দেশে ফিরতে পারেন এই ব্যবস্থাটা করবে তারেক রহমানের সরকার, এবং দেশের মূলধারার রাজনীতিতে আওয়ামী লীগ যাতে থাকতে পারে সেই ব্যবস্থাটাও করবেন। সেনাবাহিনীর মধ্যে জামাত ও পাকিস্তানপন্থী কর্তাদের বিরুদ্ধে যারা আছেন তাদেরকে একজোট করা ও নির্বাচনে তাদের বিএনপির পক্ষে মোবিলাইজ করার কাজটি মূলত করেছে ভারতের গোয়েন্দা সংস্থা। ভারতের পরিকল্পনা যে সার্থক হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না আজ, কিন্তু কখনো সখনো আশার চেয়ে প্রাপ্তি বেশি হলে সমস্যার সমাধান না হয়ে নতুন ধরনের নতুন সমস্যা এসে হাজির হয়, যেটাই হয়েছে বাংলাদেশে বিএনপির নির্বাচনী এই ভূমিধস জয়ের ফলে। কোনো রকমের সংখ্যাগরিষ্ঠ না হয়ে বিপুলভাবে সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে বিএনপি। একেবারে 2/3 গরিষ্ঠতার ওপর আরও অন্তত 12-13 জন সাংসদ তাদের, আর এতেই সব হিসাবের গরমিল। সব পরিকল্পনার সামনে এখন সবচেয়ে বড় দেয়াল হয়ে দাঁড়িয়েছে বিএনপির 2/3 সংখ্যাগরিষ্ঠতা। যখন কোনো দল সংসদে এই পরিমাণ ক্ষমতা পায়, তখন তাদের সাংবিধানিক বা রাজনৈতিকভাবে সরানো বা পদত্যাগের অভিপ্রায় জানানো অসম্ভব ও অবাস্তব হয়ে পড়ে। রাজনীতিতে 2 + 2 সবসময় 4 হয় না। যে সমঝোতা 6 মাসের মেয়াদের কথা বলেছিল, ব্যালট বক্সের ফলাফল সেই হিসাবকে 5 বছরের পূর্ণ মেয়াদে রূপান্তরিত করে দিয়েছে। বিএনপির এই বিপুল বিজয় শুধু আওয়ামী লীগ বা জামাত নয়, বরং পর্দার আড়ালে যারা স্ক্রিপ্ট রাইটার ছিল, যে পরাশক্তিরা, তাদের কাছেও এখন একটা চ্যালেঞ্জ হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, তারেক রহমান কি তার কথিত প্রতিশ্রুতি রক্ষা করবেন, নাকি বিপুল জনমতকে ঢাল হিসেবে ব্যবহার করে তিনি 5 বছর পূর্ণ রাজত্ব করবেন? বাংলাদেশের রাজনীতি এখন আর শুধু অভ্যন্তরীণ বিষয় নয়, এটা আঞ্চলিক নিরাপত্তার সমীকরণে আটকা পড়েছে। তবে মাঠের বাস্তবতা হলো, গণতন্ত্রের সংখ্যার জোরই শেষ কথা, আর সেই জোর এখন সম্পূর্ণভাবে বিএনপির হাতে। রাজনীতির মাঠে সমীকরণ অনেক সময় টেবিলের পরিকল্পনার চেয়েও দ্রুত পাল্টে যায়। এক্ষেত্রে বিএনপির ল্যান্ডস্লাইড ভিক্টরি সেই পরিকল্পনার ধ্বংসকারী বা স্পয়লার হিসেবে কাজ করেছে। এখানে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, পর্দার আড়ালের পরিকল্পনা বনাম ব্যালটের বাস্তবতা, একটু আর দুটো কথা বলি। বাংলাদেশের রাজনীতি এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে যেখানে আন্তর্জাতিক কূটনীতি এবং দেশীয় জনমতের মধ্যে এক বিশাল ব্যবধান তৈরি হয়েছে। বর্তমান পরিস্থিতি বিশ্লেষণে কয়েকটি বিষয় স্পষ্ট। 6 মাসের মধ্যে পুনরায় নির্বাচনের যে তথ্য শোনা যাচ্ছিল তা বাস্তবায়নের একমাত্র পথ ছিল একটি রাজপথ কাঁপানো গণ অভ্যুত্থান কিংবা কোনো রকমে জোগাড় করা সংসদের মেজরিটি। কিন্তু বাস্তব চিত্র একেবারেই আলাদা। গত 18 মাসের শাসন আমল এবং জামাত এনসিপি জোটের যে ভাবমূর্তি সাধারণ মানুষের কাছে ভয়ঙ্করভাবে প্রশ্নবিদ্ধ। 2024-এর মতো স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন গড়ে তোলার নৈতিক ও রাজনৈতিক শক্তি এই মুহূর্তে তাদের নেই, জামাতের নেই, এনসিপির নেই। ওদিকে 2/3 সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর কোনো দলই স্বেচ্ছায় ক্ষমতা ছাড়বে না বা ছাড়ার কথা ভাববে না। এই বিপুল জনমত বিএনপিকে এক ধরনের রাজনৈতিক বর্ম দিয়েছে। তাহলে কি 6 মাসের মধ্যে নতুন করে ভোটের সম্ভাবনা একেবারেই নেই? একদম তাই। ভোট একটা হতে পারে, যদিও ক্ষীণতম সম্ভাবনা তার, সেটা ডাইলিউটেড জল মেশানো জুলাই চার্টার নিয়ে না হওয়ার সম্ভাবনাই বেশি, তবু মুখ রক্ষার জন্য সামান্য হতেও পারে। লিখে নেওয়া যায় 12 ফেব্রুয়ারির হ্যাঁ বা না ভোট পুরোপুরি মূল্যহীন হয়ে গেছে এবং আরও যাবে। আর আওয়ামী লীগের ফিরে আসা, সেটাও কি বাতিল? না, সেটা বাস্তবায়িত হবে, তবে শীঘ্র নির্বাচনের সম্ভাবনা বাদ দিয়ে। এটা শেখ হাসিনাও বুঝেছেন, আর সে কারণেই sheikh hasina দিল্লি থেকে 12 ফেব্রুয়ারির নির্বাচনকে লজ্জার নির্বাচন, অবৈধ নির্বাচন, জালিয়াতি বলেছেন। এটা তার জন্য কোনো আবেগ নয়, বরং রাজনৈতিক কৌশল। নিজের এবং আওয়ামী লীগের রাজনৈতিক প্রাসঙ্গিকতা টিকিয়ে রাখতে হলে এই নির্বাচনকে মেনে নেওয়া তার পক্ষে অসম্ভব। এটি মূলত একটি বার্গেনিং, যাতে ভবিষ্যতে দেশে ফেরার পথ সুগম করা যায়। জামাতের কাছ থেকে রাজনীতির স্পেস ফিরে পেতে পারে যাতে আওয়ামী লীগ নিজের ভোট ব্যাংক যাতে মজবুত করতে পারে। আওয়ামী লীগ বুঝে গেছে আগামী 5 বছর তাকে সংসদে নয়, তৃণমূল স্তর থেকে বিরোধী রাজনীতি করে তারপর লাইমলাইটে উঠে আসতে হবে। ভারতের মতো প্রভাবশালী প্রতিবেশী দেশ বা অন্যান্য আন্তর্জাতিক শক্তি নিশ্চিতভাবেই বিএনপির এই বিপুল জনসমর্থন বা গণজোয়ারের আঁচ পায়নি। তারা একটা ব্যালান্সড বা ভারসাম্যপূর্ণ সংসদ আশা করেছিল, যেখানে বিএনপিকে চাপে রাখা সহজ হতো, কিন্তু বিএনপির একক আধিপত্য এখন সব হিসাব পাল্টে দিয়েছে। এই পরিস্থিতিতে বেস্ট পসিবল সিনারিও তাহলে কি দাঁড়ালো? প্রথমত মামলা প্রত্যাহার ও প্রত্যাবর্তন, এটা শেখ হাসিনার বিরুদ্ধে থাকা মামলাগুলো প্রত্যাহার করা এবং তার দেশে ফেরার পরিবেশ তৈরি করা, আর এবং আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা। আওয়ামী লীগের পুনর্গঠন সেটাও আছে। sheikh hasina দেশে ফিরে একটি শক্তিশালী বিরোধী দল হিসেবে গণ আন্দোলন ও জনমত গঠনের কাজ শুরু করবেন। এটি গণতন্ত্রের ভারসাম্যের জন্য প্রয়োজন। এরপর বিএনপি সরকার তাদের 5 বছরের মেয়াদ পূর্ণ করবে, কারণ এই মুহূর্তে তাদের চ্যালেঞ্জ করার মতো কোনো শক্তি রাজপথে নেই। এরপর সাম্প্রদায়িক রাজনীতির নিয়ন্ত্রণ, আওয়ামী লীগের ফিরে আসা এবং বিএনপির মূলধারার রাজনীতি শক্তিশালী হওয়ার সমান্তরালে জামাতের সাম্প্রদায়িক প্রভাবকে সিস্টেমেটিক্যালি দুর্বল করার প্রক্রিয়া অব্যাহত রাখবে বিএনপি এবং আওয়ামী লীগ, এরা আলাদা আলাদাভাবে। রাজনীতি এখন আর 6 মাসের শর্টকাট পথে নেই, বরং এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার দিকে যাচ্ছে, যেখানে বিএনপি সরকার পরিচালনা করবে এবং আওয়ামী লীগ রাজপথে নিজের হারানো জমি পুনরুদ্ধারের চেষ্টা করবে। এর ফলে চরমপন্থী বা সাম্প্রদায়িক শক্তিগুলোর স্পেস সংকুচিত হয়ে যাবে। ক্ষমতা যখন ব্যালটের মাধ্যমে নিরঙ্কুশ হয়, তখন পর্দার আড়ালের সমঝোতাগুলো মাঠে কার্যকর প্রায় অসম্ভব হয়ে পড়ে। যে কথাটি প্রথমে পরে বলবো বলে রেখে দিয়েছি, এবার সেই কথাটা বলবো, একেবারে স্কুপ নিউজ। বিএনপির পুরো মন্ত্রিসভার সম্ভাব্য তালিকাটি এসেছে আমার হাতে। সম্ভাব্য সরকার যে তৈরি হবে তার কাঠামোটা রাষ্ট্রপতি দিয়ে শুরু করা উচিত, কিন্তু এটা নিয়ে আমি শেষে বলবো। স্পিকার হচ্ছেন অ্যাডভোকেট জয়নাল আবেদিন অথবা অ্যাডভোকেট নিতাই রায়চৌধুরী, এই দুজনের একজন। প্রধানমন্ত্রী হবেন এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় থাকবে তারেক রহমান সাহেবের হাতে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পাবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তার মন্ত্রী হবেন সালাউদ্দিন আহমেদ। এই বিভাগের প্রতিমন্ত্রী হবেন শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। পররাষ্ট্র মন্ত্রণালয়, তার মন্ত্রী পূর্ণমন্ত্রী হবেন আমির খসরু মাহমুদ চৌধুরী, প্রতিমন্ত্রী হবেন ডক্টর হুমায়ুন কবির। অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে আসবেন ডক্টর রেজা কিবরিয়া। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আসবেন আ.ন.ম. আহসানুল হক মিলন, প্রতিমন্ত্রী সাইদ আল নোমান। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় মোহাম্মদ আসাদুজ্জামান, যিনি সাবেক অ্যাটর্নি জেনারেল। এই ব্যাপারে অনেকে যে আসিফ নজরুলের নাম করছেন নাকি কেউ কেউ, কিন্তু সেটা একেবারেই গুজব। এরপরে হচ্ছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, এই বিভাগের মন্ত্রী হবেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, প্রতিমন্ত্রী ডক্টর মাহদি আমিন। পরিকল্পনা মন্ত্রণালয় ডক্টর আব্দুল মঈন খান, বাণিজ্য মন্ত্রণালয় আব্দুল মুক্তাদির, শিল্প মন্ত্রণালয় আব্দুল আওয়াল মিন্টু, নৌ পরিবহন মন্ত্রণালয় মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় নজরুল ইসলাম খান, পানি সম্পদ মন্ত্রণালয় আসাদুল হাবিব দুলু, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ফজলুর রহমান, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় আমান উল্লাহ আমান, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় জোনায়েদ সাকি, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় ডাক্তার AZM Zahid Hossain, যুব ক্রীড়া মন্ত্রণালয় আলী আসগর লবি, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় শামীম কায়সার লিঙ্কন, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় ইকবাল হাসান মাহমুদ টুকু, কৃষি মন্ত্রণালয় শামসুজ্জামান দুদু, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় মির্জা আব্বাস, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় নুরুল হক নূর, রেলপথ মন্ত্রণালয় গয়েশ্বর চন্দ্র রায়, জনপ্রশাসন মন্ত্রণালয় ডক্টর ইসমাইল জাবিউল্লাহ, সমাজ কল্যাণ মন্ত্রণালয় রুহুল কবির রিজভী, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় দীপেন দেওয়ান। শেষে আর একটি কথা বলে শেষ করব, সেটা হচ্ছে কেউ কেউ বলছেন যে বাংলাদেশের তারেক রহমানের শপথ গ্রহণ অনুষ্ঠানে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী তিনি নাকি যাবেন বাংলাদেশ। এই বিষয়ে এখনো অবধি সরকার থেকে কোনো রকম সিদ্ধান্ত হয়নি, কে যাবেন কে যাবেন না সেই ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি। শুধু একটাই কথা যে ডক্টর হুমায়ুন কবির যিনি প্রতিমন্ত্রী আছেন, হুমায়ুন কবির তিনি প্রতিমন্ত্রী পররাষ্ট্র দপ্তরের, তিনি একটি বলেছেন যে ভারতের প্রধানমন্ত্রীকে আসার জন্য আমন্ত্রণ করা হবে শপথ গ্রহণ অনুষ্ঠানে। কিন্তু তিনি যাবেন কিনা এর এখনও কোনো রকম কিন্তু এই ব্যাপারে ঠিক হয়নি। ভারত অবশ্যই বাংলাদেশের সাথে সম্পর্কের উন্নতি করতে চায়, কিন্তু তার জন্যে যে এই মুহূর্তে নরেন্দ্র মোদীকে ছুটতে হবে শপথ গ্রহণ অনুষ্ঠানে, যদিও নরেন্দ্র মোদীর 2024 সালের শপথ গ্রহণ অনুষ্ঠানে সেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina তিনি কিন্তু উপস্থিত হয়েছিলেন। কিন্তু নরেন্দ্র মোদী এখন বাংলাদেশে যেতেই পারেন, কিন্তু এই ব্যাপারে কোনো রকম সিদ্ধান্ত এখন অবধি হয়নি। এটাই হচ্ছে বলার। আপাতত এখানেই থামছি। ধন্যবাদ।